আসসালামু আলাইকুম, Marriage Care BD থেকে বলছি। বিবাহ বিষয়ক আলোচনা চলছে। বায়োডাটা নিয়ে লম্বা একটা পর্ব তৈরি হচ্ছে এবং এর আগেও কিছু আলোচনা হয়েছিল। বায়োডাটা নিয়ে আরও কয়েকটা পর্ব তৈরি করতে হবে, শেষ হচ্ছে না আসলে। চেষ্টা করছি একটা ডিটেল ইনফরমেশন দিয়ে কিছু জিনিস তৈরি করার জন্য, যেন যে কেউ যে কোনো প্রয়োজনে যার যার যা লাগবে দেখে নিয়ে সমাধান করতে পারেন। তো ১৯তম পর্ব শেষ হয়েছে, আজকে ২০তম পর্ব শেষ করব। এটাও বায়োডাটা কেন্দ্রিক এবং আজকের যে টপিক সেটা হলো বায়োডাটার ভাষা কেমন হওয়া উচিত। তো প্রথমত আসলে বায়োডাটাটা একটা মানুষের চরিত্র, মানসিকতা, পারিবারিক এবং সংস্কৃতির প্রতিচ্ছবি। তো ভাষা ভুল হলে এবং ভালো মানুষ হলেও কিন্তু তখন ভালো মানুষটা ভুলভাবে উপস্থাপিত হয়। তো এই জন্য বায়োডাটার ভাষাটা সহজ, পরিষ্কার এবং ভদ্র ভাষা হওয়া উচিত। তো বায়োডাটার ভাষাটা কেমন হওয়া উচিত? যেমন সহজ, সরাসরি এবং ভদ্র। কেমন হওয়া উচিত না? অতিরিক্ত সাহিত্যিক, কঠিন ভাষা, আবেগপ্রবণ ভাষা। যেমন এক্সাম্পল যদি দেই, আমি একজন সাধারণ, অতুলনীয় এবং ব্যতিক্রমী মানুষ, এরকম কেউ কেউ লিখেন দেখেছি। এবং এইটা যদি আমরা সুন্দরভাবে লিখতে যাই তাহলে আমি দায়িত্বশীল ও পারিবারিক কেন্দ্রিক বা পরিবারিক কেন্দ্রিক জীবনকে গুরুত্ব দিই, এই ব্যাপারটা লিখলে সুন্দর হয়। সাহিত্যিক ভাষা একটা ব্যাপার থাকে। অনেকেই আছেন, আমি বেশ কিছু পেয়েছি একদম পুরা কবিতার ছন্দে বায়োডাটা লিখেছেন। এত ডিটেল প্যারাগ্রাফ, মানে বায়োডাটা ৪-৫ পেজের, মানে একটা সিম্পল কথাকে প্যাঁচায়া ঘুরায়া এই সেই হাবিজাবি লিখছে, বায়োডাটা পড়তেই বিরক্তি লাগে। তো এই জন্য আমরা একটা ফরম্যাট তখন ওনাকে দিয়ে দিয়েছি বা দিয়ে দিই নর্মালি। তো সাহিত্যিক ভাষা আমরা দিব না। নিজের গুণকে বাড়িয়ে লেখা বা নিজের তথ্যকে শুধু শুধু পেঁচিয়ে লেখা দরকার নাই। দুর্বলতা থাকলে সেটা ঘুরে পেঁচিয়ে লুকিয়ে দরকার নাই। সত্যটা সুন্দরভাবে বলা উচিত, এটাই বায়োডাটার সঠিক ভাষা। যদি আমরা এক্সাম্পল দিই তাহলে অনেক সময় আছে যে ইনকাম ভালোই বলা যায়, একটা অস্পষ্ট ব্যাপার। বাট এটা যদি আমরা বায়োডাটা দিয়ে দিই যে যেহেতু ম্যাট্রিমোনিয়াল বায়োডাটা, বর্তমানে মাসিক আয় এত টাকা প্রায়, বা এরকম একটা থাকলে তাহলে ক্লিয়ার হয়। ম্যাট্রিমোনিয়াল বায়োডাটায় অনেক তথ্য লাগে। আত্মপ্রশংসা এবং আত্মপরিচয় নিয়ে একটা মানে অহমিকা তৈরি করা যাবে না। যেমন আমি নিজেকে পরিচয় করিয়ে দিচ্ছি। আর আরেকটা ব্যাপার হলো আমি নিজেকে জাহির করছি। এই দুইটা ব্যাপারে তো মানে বুঝতেই পারছেন আপনারা। তো যদি আমরা জাহির করতে চাই এমন হয় যে আমার মতো ছেলে মেয়ে পাওয়া খুব কঠিন, বা আমার ছেলের মতো মেয়ে, আমার মেয়ের মতো মেয়ে পাওয়া কঠিন, এরকম অনেকে বলেন বা সিভিতে উল্লেখ করেন। তো এইটা যেন না হয়। সঠিকভাবে আমরা যদি বলি যে আমরা নিজের দায়িত্ব ও পারিবারিক সম্মানকে গুরুত্ব দিই। আর দাবি নয়, প্রত্যাশার ভাষা থাকা উচিত। আসলে অনেক সময় আমরা লিখতে গিয়ে ভুল করি, ভাষার ভুল হয়। যেমন অবশ্যই এমন হইতে হবে, এটা না হইলে চলবে না। কিন্তু হওয়া উচিত একটু মার্জিত যে এমন হলে ভালো হয়, আমরা এমন কাউকে অগ্রাধিকার দিচ্ছি। ভাষাটা মানে নরম যে ভাষা, এর মানে যে দুর্বলতা তা কিন্তু নয়। এটাই মানে সম্মানজনক ভাষা। তো সম্মানজনক শব্দ বা পরিমিত শব্দচয়ন এই ব্যাপারটা আমরা কীরকম করে যদি বুঝি যে তাচ্ছিল্য, কটাক্ষ বা অন্যকে ছোট করা, এই ধরনের ব্যাপার। অন্যকে বলতে ধরেন কোনো কোয়ালিফিকেশন বা কোনো ডেজিগনেশনকে আপনি অসম্মান করছেন। হতে পারে না যে আপনি ম্যারিন ইঞ্জিনিয়ার পছন্দ করেন না, আপনি ব্যাংকার পছন্দ করেন না, বা আপনি এই সেই পছন্দ করেন না, এইটা মানে বলার দরকার নাই। মানে আপনি যা পছন্দ করেন সেটাই সুন্দর করে দিতে পারেন। অনেকে ডিভোর্স, খোলা, শিক্ষা বা ইনকাম, পারিবারিক অবস্থা, এইসব ক্ষেত্রে ভাষাটা সম্মানজনক হওয়াটা জরুরি। আরেকটা ব্যাপার যে ধর্মীয় ভাষায় যে একটা ভারসাম্য থাকে, এটা অলরেডি এক জায়গায় বলেছি। এই জায়গায় আসলে অতিরঞ্জন বা ঢাকঢোল পেটানো যাবে না। আমি খুবই দিনদার, আমি সব কিছু শতভাগ মেনে চলি, এইসব ব্যাপারে আমরা না বলে আমরা সুন্দরভাবে বলতে পারি নিজের সামর্থ্য অনুযায়ী ফরজ বিধান পালন করার চেষ্টা করি। এইটাই হলো সত্য এবং বিনয়, সুন্দর ভাষা। আবেগ নিয়ন্ত্রিত ভাষার একটা ব্যাপার আছে। বায়োডাটা আসলে দেখেন অভিযোগের জায়গা না, হতাশার ডায়েরি না। বায়োডাটা মানে বায়োডাটা, এখানে নিজেকে পরিচয় করা দিতে হবে। তো আমি অনেক কষ্ট পেয়েছি, তাই এখন থেকে সাবধান, এই ব্যাপারগুলো উল্লেখ করবেন না। স্থির এবং সম্মানজনক একটি সম্পর্ক প্রত্যাশা করি, এরকমভাবে লিখবেন। আর যদি আমরা সংক্ষিপ্তভাবে এক কথায় বলি, অল্প কথায় স্পষ্টভাবে লিখতে হবে এবং অপ্রয়োজনীয় যেসব তথ্য আছে সেগুলো বাদ দিলে ভালো হয়। এক লাইনে যা বোঝা যায় এবং সেটা যদি আমরা চার লাইনে করতে চাই সেটা বুদ্ধিমানের কাজ নয় অ্যাকচুয়ালি। তো একই ভাষায় পুরো বায়োডাটা, মানে আমরা যদি চাই যে একই রিদমে একই ধরনের ভাষায় শুরু থেকে শেষ পর্যন্ত লিখতে পারি, যেমন বাংলা ইংরেজি মিক্সড বা মানে শুদ্ধ অশুদ্ধ বা সংস্কৃত তৎসম যে ভাষা, এগুলা মিক্সড না করে যেন করি তাহলে সুন্দর হয়। তো ফাইনালি যদি আমরা শেষ করতে চাই তাহলে বায়োডাটাতে আমরা সত্য, ভদ্র, স্পষ্ট ভাষা এবং ভাষা যদি সুন্দর হয় এবং সেটা কিন্তু আপনাকে রিপ্রেজেন্ট করে, কারণ আপনি বায়োডাটা নিয়ে কথা বলেন না, আপনার বায়োডাটাই কিন্তু কথা বলে। তো এই যে বায়োডাটার যে কথা বলা সেটা একটু গুরুত্ব দিয়ে করবেন। অনেকে তো বায়োডাটাই তৈরি করতে চান না। তো বায়োডাটাটা আসলে কত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বিয়ের ক্ষেত্রে। এইটা <clears throat> যারা কেবল বিয়ের মার্কেটে নামছেন, <clears throat> এখনও বিয়ে শাদী হয় নাই বা হবে খুঁজছেন, একটা সময় গিয়ে হয়তো অনেকে বুঝেন, অনেকে তো আল্লাহর রিজিকে মিলাই দেয়, পায়ে যান। বাট বায়োডাটাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সুন্দর বায়োডাটা, সাবলীল ভাষা, সুন্দর ভাষা, ভালো করে তৈরি করা বায়োডাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এর জন্য যেন আমরা অহংকার না করি, সুন্দরভাবে নিজের যা কিছু আছে সেটাই যেন সুন্দরভাবে বায়োডাটাতে উপস্থাপন করি, সেই চেষ্টাই যেন থাকে।